আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا إحصاء امتنانه باللسان ولا بالقلم، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله حسنت جميع خصاله صلوا عليه وآله بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটি আবহাওয়ার মধ্যেও তার ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য জবান ছেড়ে দিয়ে সকলেই শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম যা পড়লাম বর্ষিত হোক তামাম বিশ্বের বিশ্বনেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আমি পবিত্র কালামুল্লাহ থেকে আপনাদের সামনে সূরাতুল বাকারার 152 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমাদের জন্য কি বিষয় নিহিত রেখেছেন সেটা আজকে আমরা দেখার চেষ্টা করব এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তদ অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাযকুরুনি, আমাকে স্মরণ করো, আযকুরুকুম, তাহলে আমি তোমাদের স্মরণ করব, ওয়াশকুরুলি, আর আমার শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, কুফরি করো না। চারটা শব্দ, চারটা শব্দ, এর মধ্যে প্রথম শব্দটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহকে স্মরণ করার কথা বলছেন। ফাজকুরুনি, আমাকে স্মরণ করো, আযকুরুকুম, তাহলে আমি তোমাদেরকে স্মরণ করব, ওয়াশকুরুলি, এই যেমন ফাজকুরুনি, এখানে ওয়াশকুরু লি, আমাকে স্মরণ করো, ওয়ালা তাকফুরুন, আমার সঙ্গে কুফরি করো না। এই জন্য এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাকে স্মরণ করা, যার সোজা বাংলায় আমরা বুঝি জিকির করা। সোজা বাংলায় কি জিকির করি। এই জিকির করা মানে হচ্ছে স্মরণ করা। সেটা কিভাবে?
দেখেন, আমরা সাধারণত জিকির করি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তারপরে কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই কথাগুলোর মাধ্যমে বারবার আমার মহান রবের নাম উচ্চারিত হতে থাকে, ঠিক কিনা? মহান রবের নাম বারবার উচ্চারিত হতে থাকে। আমরা বারবার বলতে থাকি সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এরকম। এখানে আল্লাহ রাব্বুল আলামিনও জিকির করার কথা বলছেন। তবে কোরআনুল কারীমের কিছু কিছু আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন জিকিরকে সুস্পষ্ট করে দিয়েছেন যে মানুষ কিভাবে জিকির করবে আর জিকির করার ফলপ্রসূ কেমন, কি কি করলে জিকির মতোই হবে, কি কি করলে জিকির হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। আমরা আজকে সেটাই দেখার চেষ্টা করব। তার আগে ছোট্ট একটা হাদিস আমরা শুনবো। মাস্টারটা কমাই দেন তো একটু। আচ্ছা, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানাচ্ছেন যে মৃত, লাইট থাক, লাইট থাক, লাইট দিয়ে দেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে আর যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে না, খেয়াল করেন ভালো করে কথাটা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন ব্যক্তি আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে মনে রাখে, আর একজন ব্যক্তি আল্লাহকে স্মরণ করে না, মনে রাখে না। আরো ভালোভাবে বলতে গেলে, খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলে একজন ব্যক্তি, আর একজন ব্যক্তি বলে না। কোনো কিছু শোনার পরে কোনো ব্যক্তি সুবহানাল্লাহ বলে, আবার কোনো ব্যক্তি সুবহানাল্লাহ বলে না। এই দুই ব্যক্তির মধ্যে পার্থক্য হলো জীবিত মানুষ এবং মৃত মানুষ। আল্লাহু আকবার। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহর স্মরণ করলো, জিকির করলো, ওই ব্যক্তি জীবিত। আর যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করলো না, জিকির করলো না, ওই ব্যক্তি কি? মৃত। এখন আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা জিকির করো। কোরআনুল কারীমের অন্য এক জায়গায় আসছে, জিকির করো সকাল এবং সন্ধ্যায়। কখন কখন? সকাল এবং সন্ধ্যায়। এখন এই সকাল মানে কি? সকাল মানে ফজরের পর, আর সন্ধ্যা মানে মাগরিবের পর, নাকি না?
তাফসীর কারকগণ বলছেন সকাল এবং সন্ধ্যা এই বলতে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন সকাল হলো সারাটা দিন আর সন্ধ্যা হচ্ছে সারাটা রাত। এখন একজন মানুষ যদি সারাদিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আবার রাতে না ঘুমিয়ে সারাদিন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করতে থাকে, তার অবস্থাটা কি হবে? ও তো বাড়িতে ওর বউ ঘরেতে উঠতে দেবে না যে কামাই রোজগার নাই, শুধু সারাদিন জিকির করে, এরকম মানুষ কি সমাজে চলে? চলে না। তাহলে আমাদের উপায় কি? এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সকাল এবং সন্ধ্যায় জিকির করে, যদি সকাল এবং সন্ধ্যা তো সারাদিন সারা রাত যদি জিকির না করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আমরা তো তার কোরআনের আয়াতকে মানতেছি না এই আয়াত অনুযায়ী। এবার আসুন খোলে এর ভিতরে ঢোকার চেষ্টা করি। আমরা একটা কথা কিন্তু সবাই জানি, যে কোনো কাজ শুরু করতে হয় একটা শব্দের মাধ্যমে, বলেন তো সেটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ফজরের নামাজ যখন আমরা আদায় করি সেই সময় কিন্তু আমরা আল্লাহু আকবার বলে নিয়াত করে আল্লাহর নামে স্মরণ করেই নামাজটা শুরু করতেছি। ফজরের নামাজে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করার মাধ্যমে নামাজটা আদায় করলাম। আবার জোহরের নামাজে আল্লাহ রাব্বুল আলামিনের নামকে স্মরণ করে জোহরের নামাজটা আদায় করলাম। ফজর থেকে জোহর পর্যন্ত যত খালি সময় রয়েছে এই সমস্ত সময়টা আপনার আমার নামে জিকির সমতুল্য লেখা হয়। এই পরিপূর্ণ সময়টা আমরা জিকির করেছি এরকম ভাবে লিখে দেওয়া হয়। কেন? কারণ ফজরের নামাজটাও আমরা পড়েছিলাম, জোহরের নামাজটা আবার পড়ছি। জোহর থেকে আসরের নামাজটা যখন পড়ি তখন জোহর থেকে আসরের মধ্যবর্তী সময়টা আমাদের জন্য জিকির হয়ে যায়। আবার আসর থেকে মাগরিব পর্যন্ত যদি আমরা মাগরিবের নামাজ আদায় করি সেই সময়টা আমাদের জন্য জিকির হয়ে যায়। মাগরিব থেকে এশা পর্যন্ত আমরা এশার সালাত আদায় করার সঙ্গে সঙ্গে ওটা জিকির হয়ে যায়। আবার এশার সালাত পড়ে যখন ঘুমাই পড়ি, ফজরের সময় উঠি, সেই পুরা রাতটা আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ হিসেবে আল্লাহ তাআলা কবুল করে নেন, বলে আমিন। তাহলে এত গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু আমরা অনেকেই এই গুরুত্বপূর্ণ বিধানটাকে মেনে চলি না। এখন আসেন, আল্লাহ রাব্বুল আলামিন জিকির বলতে কি শুধু এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, শুধু কি এইগুলো জিকির, নাকি অন্য কিছু জিকির আছে? সেগুলো আমাদেরকে দেখা দরকার।
দেখেন, অন্য যে জিকিরগুলো আছে সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দ্বারাই দলিল দিচ্ছে, হাদিসও না, ডাইরেক্ট কোরআন। সেটা কি? এই দুনিয়ার জমিনে যতগুলো জিকির আছে, মনে রাখেন, দুনিয়ার জমিনে যতগুলো জিকির আছে তার থেকে সব থেকে শ্রেষ্ঠ এবং অন্যতম জিকির হচ্ছে কোরআন। প্রথম জিকিরের নাম কি? কোরআন। দলিল কি? আল্লাহ রাব্বুল আলামিন দলিল দিচ্ছেন সূরাতুল হিজর আয়াত নাম্বার 9। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয় আমি জিকির নাজিল করেছি। অথচ আল্লাহ নাজিল করছেন কি বলেন তো? কোরআন। আর আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মাধ্যমে জানাচ্ছেন আমি জিকির নাজিল করেছি। তাহলে এই আয়াত দ্বারা স্পষ্ট প্রমাণ হয় জিকির হলো আল্লাহর কোরআন। তাহলে কোরআন তেলাওয়াত যদি করেন সেটাও আপনার জন্য জিকির হবে, কোরআনের আইন মানলে সেটাও আপনার জন্য জিকির, যেহেতু কোরআনটা একটা জিকির। কোরআনের বিধিগুলো মানলেন, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুমগুলো আপনাকে দিয়েছেন সেই হুকুমগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনার জন্য জিকির হচ্ছে। আবার কোরআনে যে হুকুমগুলো করেন নাই, যেগুলো নিষেধ করেছেন, সেই নিষেধগুলো মেনে চললেও আপনার আমার জন্য জিকির হয়। তাহলে বুঝতে পারলাম জিকির মানে শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এগুলো নয়। জিকির মানে হলো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে মেনে চলা। এবার আপনি দেখেন আপনার জীবনে আপনি কি প্রথম এবং ফার্স্ট ক্লাস যে জিকির, কোরআন মেনে চলা, কোরআন অনুযায়ী জীবন গড়া, কোরআনকে তেলাওয়াত করা, কোরআন অনুযায়ী চলা, এটা কি আপনার মধ্যে আছে কিনা? এরপরে বর্তমানে আপনি দেখবেন যতগুলো বড় বড় পীরের মাজার আছে, আমি নিজেও কয়েকটাতে গিয়েছি, শাহজালাল, শাহপরান, এই সমস্ত পীরের দরবারে আমি নিজে সচক্ষে দেখেছি সেখানে কোরআনের কোনো আমল হয় না, এমনি শুধু জিকির করতেছে তাদের মতো। তাদের সে কি জিকির, বিভিন্ন অঙ্গভঙ্গি, একবার মাথা উঁচু করে জোরে নিচে নামায়, আবার উপরে তোলে, একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, বিভিন্ন রকমের তালবাহানা। অথচ প্রথম যেটা হওয়ার কথা ছিল কোরআনুর জ্ঞান, কোরআনুল কারিমের জ্ঞান মানুষকে জানিয়ে দেওয়া, এটা যে বড় জিকির। কোরআন সম্পর্কে জ্ঞান অর্জন করা, কোরআন থেকে জ্ঞান নেওয়া, কোরআন জানা, এটা যে বড় জিকির, এটা তারা জানে না, অথবা জানলেও তারা এটা মানে না।
অথচ এর আবার কারণও থাকতে পারে। আমি মনে করি যদি মানুষকে তারা কোরআনের সঠিক জ্ঞান পৌঁছাই দেয়, তাহলে যে তাদের পেটের মধ্যে লাঠি পড়বে, তাদের দরবারে তো আর কেউ যাবে না। তখন কোরআনের সঠিক জ্ঞান অন্বেষণ করে মানুষগুলো সঠিক পথের প্রতীক হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন অনুযায়ী দুনিয়ার জমিনে যতগুলো জিকির আছে তার মধ্যে এক নাম্বার এবং অন্যতম জিকিরের নাম হলো কোরআনকে মানা, কোরআনকে জানা। দুই নাম্বার জিকির হলো যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় মানুষকে দিয়েছেন, মানুষকে দেখার জন্য, মানুষকে পড়ার জন্য, মানুষকে জানার জন্য। ওই জিকির থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযাক্কির বিল কুরআনি মাইয়াখাফু ওয়াঈদ। আমি যে কোরআন তোমাদেরকে দিয়েছি, ওই কোরআন তুমি নিজে পড়বা এবং এই কোরআন অনুযায়ী মানুষকে উপদেশ দিবা, এটাও তোমার জন্য জিকির। তাহলে দেখেন, জিকির আমরা কিন্তু মাঝে মধ্যে এটাও করে ফেলি। মনে করেন আপনার সামনে কোরআনের কোনো বিষয় কেউ জানতে আসছে বা কোনো ফতোয়া, অথবা কেউ জানতে আসছে যে আমার সূরা ফাতিহাটা মনে আসতেছে না, একটু আমাকে বলো। তো আপনি যদি তার সামনে সূরা ফাতিহাটাকে তেলাওয়াত করে শোনান, তাহলে এটা আপনার জন্য জিকির হচ্ছে কোরআনের এই আয়াত অনুযায়ী। আবার কোরআনুল কারীমের বহু উপদেশ আছে, উপদেশ, বহু উপদেশ। যেমন ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা, তোমার পিতামাতার সঙ্গে এমন আচরণ করবে না যাতে তারা উফ শব্দটা পর্যন্ত করে। এটা একটা উপদেশ কোরআনুল কারীমের। এখন কোন সন্তান অবাধ্য, আপনি সেই সন্তানকে উপদেশ দিচ্ছেন, বাবা তুমি আল্লাহ কোরআনুল কারীমে বলছে এমন আচরণ করবে না যাতে তোমার পিতামাতা উফ শব্দটা পর্যন্ত করে। এই যে কথাটা বললেন, এর বিনিময়ে আপনার কি হলো? জিকির হলো, কোরআনের কথা অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী, কোরআনের আয়াত অনুযায়ী। সেটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাযাক্কির বিল কুরআনি মাই ইয়াখাফু ওয়াঈদ, মানুষকে কোরআন থেকে উপদেশ দাও। আর আমি মনে করি, শুধু আমি মনে করি না, এটাই বাস্তব, এই পৃথিবীতে উপদেশের কিতাব হিসেবে, জ্ঞানের কিতাব হিসেবে একমাত্র কোরআন, এর উপরে আর কোনো গাইডলাইন পৃথিবীতে হতে পারে না। কোরআন হচ্ছে সবথেকে বড় গাইডলাইন, বড় উপদেশ গ্রন্থ।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা বিষয়কে, আরেকটা জিনিসকে জিকির হিসেবে বলেছেন। আরেকটা জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট বলেছেন এটা একটা জিকির। দেখেন আমরা জিকির, এই জিকিরটা অনেকেই করি কিন্তু জানি না এটা আমাদের জিকির হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। জুমার নামাজের জন্য যখন আজান হয়ে যায় মসজিদ থেকে, কোথা থেকে? মসজিদ থেকে যখন জুমার আজান হয়ে যায়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের জন্য ধাবিত হও মসজিদের দিকে, আল্লাহর জিকিরের জন্য। আমরা জুমার দিন মসজিদে আসি কিসের জন্য? নামাজ আদায় করার জন্য, জুমার নামাজ আদায় করার জন্য। সেই জুমার নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন তানার পরিভাষায় বলছেন জিকির। তাহলে এই আয়াত থেকে সুস্পষ্ট প্রমাণ হচ্ছে নামাজটাও আল্লাহ রাব্বুল আলামিনের জিকির। কিন্তু অনেক বড় বড় পীরের দরবারে এই নামাজ নাই কিন্তু জিকির করে, নামাজ আদায় করে না, কয় নামাজ লাগে না। আবার ইদানিং এমন এমন ভণ্ড বের হচ্ছে, বলছে আমি মারা গেলে আমার জানাজা দেওয়ার দরকার নাই, আমার জানাজা আমি নিজে পড়ে ঘুমাই। বলেন, এরকম এরকম আকীদার মানুষ আমাদের সমাজে বের হচ্ছে। তারা বলতেছে কি, আমি আমার জানাজার নামাজ পড়ে ঘুমাই, আমার জানাজার নামাজ পড়ার দরকার নাই, আবার আমার জানাজা দেওয়া লাগবে না, আমাকে যখন কবর দিবা কবরের পাশে ঢোল বাঁশি আনবা, আনে সেইগুলো বাজাবা আর আমার কবর দিবা। সে কিন্তু মুসলমান, হিন্দু না, সে কিন্তু মুসলমান। এই ব্যক্তি বলতেছে আমি যখন মারা যাব মরণকালে ঢোলবাঁশি বাজাইও দরবারি ভাইও। হ্যাঁ, ভাষাটা এরকম। সম্মানিত হাজিরিন, এই জন্য জিকির যদি আপনি করতে চান তো জিকির করার আগে প্রথম যে জিকির আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য রাখছেন সেটা হচ্ছে সালাত, নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। আজান যখন হয়ে যাচ্ছে নামাজের জন্য দৌড়াও, এটা তোমার জন্য জিকির। বড় আশ্চর্য হলেও সত্য, এই নামাজ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটা শিক্ষা যেই নামাজের মধ্যে না পাওয়া যায় ওই নামাজ কোনোদিন কবুল হবে না। চারটা শিক্ষা নামাজের মধ্যে চারটা শিক্ষা যদি না পাওয়া যায় তাহলে সেই নামাজ কোনোদিন কবুল হবে না। তার মধ্যে এক নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলছেন, ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করতে হবে। ধীর স্থিরতার সাথে নামাজ। আপনি জিকির করতেছেন, নামাজ একটা জিকির, আল্লাহকে স্মরণ করা, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নামাজের ব্যাপারে কতবার বলেছেন। সেই নামাজের মধ্যে যখন আপনি আসতেছেন তখন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন নামাজটা দ্রুত পড়লে হবে না, ধীর স্থিরতার সঙ্গে। কোরআনুল কারীমের পরিভাষা খুশু এবং খুজুর সঙ্গে নামাজ আদায় করতে হবে। নামাজ পড়তেছি, হঠাৎ করে পিঠ চুলকায়, পিঠ হাত পিঠের এখানে যে পিঠ চুলকায়, কান চুলকাচ্ছে, কান নাকে সর্দি আসছে, ঝাড়তেছে, এরকম কত রকমের সমস্যা আমাদের মধ্যে। নামাজে সমস্ত সমস্যা, বাইরে গেলে আর এই সমস্যা, পিঠ চুলকানি, নাক চুলকানি, মাথা ব্যথা, মাথার টুপি ঠিক করা, দাড়ি ঠিক করা, সবগুলো যেন নামাজের মধ্যে এসে পড়ছে। বাইরে গেলে আর এত সমস্যার প্রয়োজন হয় না। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব বলছেন, খুশু এবং খুজুর সঙ্গে যদি মানুষ নামাজ আদায় না করে সেই নামাজ কবুল হবে না। সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব আরেকটি হাদিসের কথা আমাদের এখানে বলছেন, যে হাদিসটা আমাদের জন্য বর্তমানে খুবই জরুরি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসিকু আলা যামানিন ইয়াতি আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। খুব শীঘ্রই, খুব তাড়াতাড়ি। এটা বলছেন কখন? এখান থেকে 1450 বছর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খুব শীঘ্রই। আচ্ছা, আমরা খুব শীঘ্রই কথাটা কিভাবে বলি? কেউ যদি আমার কাছে জিজ্ঞেস করে একই সঙ্গে যাওয়ার কথা, যে তুমি কখন আসতেছো, আমি চলে যাচ্ছি, তুমি কখন আসতেছো, আমি খুব শীঘ্রই আসতেছি, তাহলে হতে পারে একদিন বা দুই দিন বা তিন দিন এরকম, বা সর্বোচ্চ এক মাস। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খুব শীঘ্রই এমন একটা যুগ আসবে, সেই যুগটা কিরকম?
লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। এই যুগে ইসলাম শুধু নামে থাকবে, কামে থাকবে না। নামাজি শুধু নামে থাকবে, কাজে থাকবে না। ইসলাম শুধু নামে থাকবে। একজন মানুষ মুসলমান, এটা সে মুখে দাবি করবে, কিন্তু আসলে সে মুসলমান নয়, এটা রসুল বলছেন। খুব শীঘ্রই এমন জাতি আসবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীম থাকবে, কোরআনুল কারীম থাকবে, কিন্তু মানুষ ওই কোরআনটাকে সুন্দর করে মুড়ি দিয়ে বাজার থেকে সব থেকে দামি কাপড় কিনে আনবে, কিনে এনে কোরআনটাকে মুড়ি দিয়ে রেখে দেবে, টাকের ওপরে রেখে দেবে উঁচু জায়গায়, কিন্তু কোনো দিন ওটা খুলে দেখবে না। এটা কি আমাদের সমাজে হচ্ছে? রসুল বলছেন, এখান থেকে 1450 বছর আগে ভবিষ্যৎবাণী করছেন রসুল, এমন একটা যুগ আসবে ইসলাম নামে থাকবে, কামে থাকবে না। মানুষগুলো কোরআনকে সুন্দরভাবে মুড়ি দিয়ে রেখে দেবে, কিন্তু কোরআনকে ছুঁয়ে দেখবে না, স্পর্শ করবে না, একবার বুকেও নেবে না। কয়েকদিন আগে একটা ঘটনা দেখতেছিলাম, একটা সাহাবীর, রসুলের একজন সাহাবী, রসুল মারা যাওয়ার পরে সেই সাহাবীকে স্বপ্ন দেখানো হচ্ছে তুমি উমুক ব্যক্তির জানাজায় হাজির হও। রসুলের একজন সাহাবী, যারা জান্নাতি, যারা কি জান্নাতি, দুনিয়ার মধ্যে সব থেকে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে সাহাবীরা, রসুলের পরে, নবী এবং রসুলের পরে। সেই সাহাবীকে স্বপ্ন দেখানো হচ্ছে তুমি উমুক ব্যক্তির জানাজা পড়াবা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী খোঁজ নিতে লাগলেন, আসলে ওই লোকটা কি এমন আমল করত যার কারণে তার জানাজা পড়ার জন্য আমাকে স্বপ্ন দেখানো হয়েছে। তার লোকটার জানাজায় যাওয়ার পরে জানাজা সম্পন্ন হয়েছে, মানুষের কাছে জিজ্ঞাসা করতেছে এই লোকটা কি এমন আমল করত। সাধারণ লোকগুলো বলতেছে এমনি স্বাভাবিক লোক যেমন করে উনি তেমন করতেন। বিভিন্ন লোকের কাছে জিজ্ঞেস করার পরে যখন কোনো উত্তর পাচ্ছেন না, তখন সাহাবী বলতেছেন আমি এর স্ত্রীর কাছে জিজ্ঞাসা করব। পর্দার আড়াল থেকে স্ত্রীর কাছে জিজ্ঞাসা করতেছেন আপনার স্বামী কি এমন আমল করত যার কারণে আমাকে স্বপ্ন দেখানো হয়েছে আপনার স্বামীর জানাজার ইমামতি করার জন্য, কি এমন আমল করত? ওই লোকটার স্ত্রী তখন বলতেছে আমার স্বামী সাধারণ একজন মানুষ ছিল, তেনার অতিরিক্ত কোনো আমল ছিল না, তবে আমি লক্ষ্য করতাম তিনি কোরআনুল কারীম পড়তে জানতেন না, কিন্তু কোরআনটা বারবার তিনি বের করতেন আর আঙ্গুল দিয়ে হাত দিয়ে এরকম বারবার ভাবে কোরআনের উপরে স্পর্শ করতেন আর বলতেন এটা আল্লাহর কিতাব, এটা সত্য।
এটা আল্লাহর কিতাব। কোরআন পড়তে জানতেন না, কোরআনটাকে এরকম বের করতেন আর বারবার তার উপর দিয়ে হাত বুলাইতেন, হাত দিতেন আর বলতেন এটা আমার আল্লাহর কিতাব, এতে যা আছে সব কিছু সত্য। এই জন্যই হয়তো তখন সাহাবী বলতেছে আমি পেয়েছি আমার উত্তর, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার ইমামতি করার জন্য আমাকে স্বপ্ন দেখিয়েছেন। সম্মানিত হাজিরিন, এই জন্য জিকির মানে আমি বললাম কোরআন হলো জিকির। আপনি কোরআন পড়তে জানেন না, কোরআন শেখার চেষ্টা করেন, তাও পারতেছেন না, কোরআনটাকে বারবার খোলেন, তার মধ্যে হাত বুলান, বলেন এটা আল্লাহর কিতাব, একটা সত্য, একটাকে আঁকড়ে ধরেন যে কোনো জিনিসকে, হয়তো ওই কোরআন আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক কোরআন শেখার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আর আমি বিশেষ করে আপনাদেরকে বলবো, যারা আমরা কোরআন শিখতে জানি না, আসুন আমরা কোরআনকে শিখি, কোরআন জানার চেষ্টা করি, কোরআন বোঝার চেষ্টা করি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।